আপু, আপু তোমার কি হয়েছে? শুনলাম দুলাভাই নাকি বিদেশ যায় আর একটা বিয়া করছে, এটা কি আসলে সত্যি?
হরে স্বপ্না, উনি আমার রেখা বিদেশ যে আবার বিয়া করছে, কিন্তু আমার কি দোষ ছিল ক? আমি তো তার মন প্রাণ দিয়ে ভালোবাসতাম। একটা বারের জন্য আমার পোলা আর আমার কথা উনি ভাবলো না, কেমনে পারলো?
আপু মন খারাপ করে আর কি হবো কও, যা হবার তা তো হয়েই গেছে, এখন দেখো যেটা ভালো মনে হয় সেটাই করো।
হ্যাঁ, ভাবা চিন্তা করি তো বাপের বাড়ি আইছি। আমি ভাবছি পোলা রইলে বাকি জীবন বাপের বাড়ি কাটাই দিব, আর দেখি পোলারে মানুষ করতে পারি নাকি।
আপু তুমি এগুলা নিয়ে আর টেনশন করো না, দেখো আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
হ্যাঁ ঠিকই কইছস, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। দেখস না আমার কপালে কি সুখ, ভালোর জন্যই করছে।
কিরে মা, তুই এনে বইবে কি কান্তাছিস কে?
না বাবা কান্দি না, এক কাজ করো, তুমি যে হাত মুখ দিও, আমি তোমার খাওয়ান দিতেছি।
তুই এরকম চিন্তা ভাবনা করিস না, তুই যদি চিন্তা ভাবনা করিস তাহলে আমার ভাল লাগে না। তুই কোনো চিন্তা করিস না, আমার নানা ভাই আছে, আমি আছি, আমি তো এখন মইরা যাই নাই। আমার শেষ বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমি তখন কোনো অসুবিধা হইতে দিব না।
বাবা তুমি হাত মুখ দিও, আমি তোমার খাওয়ানোর ব্যবস্থা করতেছি।
নানা ভাই গেছে কনে?
বাইরে গেছে খেলতে।
ও আচ্ছা মা।
আচ্ছা আপু আমি তাহলে এখন যাই, আসবো নি পরে আবার, আমার একটু কাজ আছে তো।
ঠিক আছে।
আর তুমি কোনো টেনশন করো না। হ্যাঁ আচ্ছা আপু যাই তাহলে আমি।
আচ্ছা।
দিয়ানের মাও সিমরান কই গেলা?
কে রাগো তুমি? ও না না তুমি না, আপনি। আপনি এতদিন পরে তা কি মনে কইরা?
সিমরান
থামেন, ওই নাম ধরে রাখার অধিকার আপনি অনেক আগেই হারায় ফেলাইছেন, কারণ এখন আপনি আমার পর, আপনি আমার আপন না। আর আপনি এতদিন পরে, ও বুঝতে পারছি, আপনার বউরে দেখাতে আনছেন। দেখা লাগবো না, জানি বিদেশি মেয়ের অনেক সুন্দর হয়, তাদের অনেক টাকা আছে, তাদের রূপ আছে, চেহারা আছে, কিন্তু আমি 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 তো একটা অভাগিনী, আমার তো কিছুই নাই। কিন্তু আমার একটা জিনিস ছিল, আপনার জন্য বুক ভরা ভালোবাসা ছিল, আর সেই ভালোবাসা আপনি মাটির সাথে একদম মিশাই দিয়েছেন। আমার কি দোষ ছিল গো, কি অপরাধ করছিলাম? একটা মাস না, দুইটা মাস না, পাঁচ পাঁচটা বছর আপনি আমার রেখে বিদেশ রয়েছেন। একটা বার, একটা বার আমার কথা আপনার মনে পড়লো না? আর আমার কথা তো বাদই দিলাম, আপনি যে সন্তান, যার রক্ত, যার রক্ত আপনার সন্তানের শরীরে বইতেছে, আরে সেই বাপ, সেই বাপ আপনি।
বিশ্বাস করো, আমি তোমার সব কথা মানছি, আমি ভুল করছি, আমি তোমার সাথে অনেক অন্যায় করছি, সেইটা আমি মানি। কারণ হয়েছে আমার ভিতরে অনেক লোভ কাজ করছিল, যে লোভগুলা মানুষের ভিতরে থাকতে নেই, তাহলে মানুষগুলার মানুষ থাকে না, পশু হয়ে যায়, একদম পশু হয়ে যায়। আর আমি আমি ঠিক তাই হয়ে গেছি। আমি তোমার সব কথা মাইনা নিতেছি, তবু তুমি
না, আপনি আমার ধরবেন না, ওই হাত দিয়ে আপনি আমার ধরবেন না, কারণ আপনি আরেকজনের স্বামী। ওই হাত দিয়ে আবার ধরলে আবার গুনাহ হইব। আমি গুনাহগার বাকি হইতে চাই না। আপনি দয়া করে এই বাড়ি থেকে চলে যান। আমি হাত জোর করে কইতেছি, আমার ছেলে আমার বাবা আসার আগে আপনি বাড়ি থেকে চলে যান। আমি ভাববো আমার জীবনে যা হইছে একটা দুর্ঘটনা, দুর্ঘটনা।
ইমরান, বিশ্বাস করো আমি এরকমটা হইতে চাই নাই, এই লোভের কারণে হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আমি চলে যাবো, কিন্তু আমার বাচ্চাটারে একবার একটু দেখতে দাও।
না, বাচ্চা? কিসের বাচ্চা? কার বাচ্চা? এতটা বছর যেই বাচ্চার খোঁজ নিতে পারে নাই, এতটা বছর যেই বাচ্চার এক মিনিটের জন্য ফোন দিয়ে কথা কইতে পারে নাই, এখন বাচ্চা? সে আপনার বাচ্চা না, সে আমার বাচ্চা, আমার সন্তান। তারে দশ মাস দশ দিন আমি গর্ভে ধরছি, ও আমার নারী কাটা ধন। ওই বাচ্চা আপনি হইতে পারে না, আপনি হইতে পারে না, আপনি হইতে পারে না। আপনি দয়া করে বাড়ি থেকে চলে যান, চলে যান, দয়া করে আপনি আমার সামনে থেকে চলে যান। ওই মুখ আমি দেখতে চাই না, দেখতে চাই না। আল্লাহ রে, আর কত কষ্ট আমারে দিবা, এই মুখ ভরা কষ্ট নিয়া আমি আর কতদিন এইভাবে চলবো? আজকে আমার সামনে আমার স্বামী, আমি আমার স্বামীরে বলতে পারলাম না এতটা দিন আমি তোমার জন্য পথে ছিলাম, তোমার জন্য আমার মনে কত ভালোবাসা দেখাইতে পারলাম না। আমার কপালে কেন এত দুঃখ?